চুরি করে, দুর্নীতি করে, ভোট লুট করে এই গদিটায় বসে রয়েছ। দু হাজার ছাব্বিশ বাংলায় বিজেপি সরকার আসবে। আমাদের একজন কাউন্সিলর আছে ওখানে, দেবদাস মণ্ডল, তাকে দিয়েই আমরা ওই পৌরসভার চেয়ারম্যান গঠন করব, দায়িত্ব নিয়ে বলছি। এসসি, মতুয়া এবং বিভিন্ন কাস্টের লোক এখানে আছে, কিন্তু নমশূদ্র কাস্টের মানুষ আমরা বেশি এবং এই এলাকায় মতুয়া প্রবণতা একটা বড় সংখ্যা রয়েছে। সেই মতুয়াদের নিয়ে বিগত দিনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে কুরুচিকর মন্তব্য করেছিলেন, রঘুচাঁদ ও গরুচাঁদ ঠাকুর, তেমন আর এক নেত্রীও করেছেন। মানে কথায় বলে বাঁশ ঝাড় যেমন বাঁশ তেমন, মমতা ব্যানার্জি দলের নেত্রী কেমন হতে পারে? কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছেন, পাওয়ার সময় সবাই এসে লাইন দেয় কাঠের কি মালা পরে, আর ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দেয়। মহুয়া মৈত্রকে বলবো, সে তার বাপের ঘরের থেকে দেয় কিনা আমার জানা নেই, যদি দেয় তাহলে কাঠের মালা পড়ার লোক কেউ নেবে না। আর সরকারি অনুদান যদি পায় তাহলে মহুয়া মৈত্রর বাবাও আটকাতে পারবে না সেটা। আগামী দিনে বাংলায় পরিবর্তন ঘটবে। এই টিএমসির দালালগুলো যারা পক্ষপাতিত্ব করছে, যেমন বনগাঁর এক পৌরসভার চেয়ারম্যান, আমি ওকে গোপাল শেঠ বলি না, গোপাল পাঠা বললে ঠিক হয়। ওর মাথায় কিছু আছে কিনা আমার জানা নেই। কারণ হচ্ছে সে বলছে সিএতে অ্যাপ্লিকেশন করলে সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। এর মাথায় গোবর পুরা না কি পুরা আমার জানা নেই। বাপের নাম ভাঙিয়ে আর কতদিন চলবে গোপাল শেঠ? সময় হয়ে আসছে। চুরি করে, দুর্নীতি করে, ভোট লুট করে এই গদিটায় বসে রয়েছ। দু হাজার ছাব্বিশ বাংলায় বিজেপি সরকার আসবে। আমাদের একজন কাউন্সিলর আছে ওখানে, দেবদাস মণ্ডল, তাকে দিয়েই আমরা ওই পৌরসভার চেয়ারম্যান গঠন করব, দায়িত্ব নিয়ে বলছি। করেছেন। আমরা সিএর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার যে কাজ সেটা শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকে সি অ্যাপ্লিকেশন করেছেন এবং আগামী দিনে আবারও আমরা সকলে মিলে সেই সিএতে অ্যাপ্লিকেশন যারা করেনি তাদেরকেও উৎসাহ দিয়ে সিএ যাতে অ্যাপ্লিকেশন করে সেই কাজটুকু করব। ইতিমধ্যে বাগদায় একজন সিএর অ্যাপ্লিকেশন করেছিলেন, তিনি সেই সার্টিফিকেট পেয়েছেন। আর এই পশ্চিমবঙ্গে প্রথম যে আটজন লোক সার্টিফিকেট পেয়েছিল সেটা আমার হাত ধরেই পেয়েছিল। অতএব আপনারা কেউ যেন পিছিয়ে না থাকেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।